ছোট্ট খুদের শ্রীয়মের অন্নপ্রাশন, তার আজকে থালি রেডি করা হয়েছে। তার মেনুতে রয়েছে সাদা ভাত, গন্ধলেবু, গোটা বেগুন ভাজা, ভেজ ডাল, নিরামিষ মোচা ঘন্ট, চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ভেটকি, কাতলা কালিয়া, মাটন কষা, পাইনাপেল চাটনি, ছানার জিলিপি, রাবড়ি। এছাড়া আজকে আমাদের সাথে আছে দুটো ড্রিঙ্কস, একটা হচ্ছে গন্ধরাজ ঘোল আর আম পান্না। তার সাথে স্টার্টারে ছিল আমাদের গন্ধরাজ চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। amit আজকে লেট করে এসেন, অলমোস্ট 5টা বাজতে যায়, না হলে আরও একটু আগের থেকে আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারতাম।
নমস্কার, আপনার নামটা?
নমস্কার। বিশ্বনাথ মণ্ডল।
আজকে রান্নাবান্না আপনিই করলেন?
আমি করেছি। এই লাইনে কাজ করছি তা আজকে 30-35 বছর, 5 টাকা লেবারে
5 টাকা লেবারে কাজ শুরু করেছেন?
শুরু করেছি।
কাজ কার কাছ থেকে শিখেছে? আপনার গুরু কে ছিল?
আমার গুরু ছিল বালেশ্বরে বাড়ি, নেতাই মিশ্র, উড়িয়া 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 ঠাকুর।
উড়িয়া, উড়িয়া ঠাকুর। দিদিদের সাথে কতদিন ধরে যুক্ত আপনি?
তা ধরে রেখে দাও আজকের 8-10 বছর।
8-10 বছর ধরে যুক্ত এনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের এই অন্নপ্রাশনের পার প্লেট খরচ কত?
আজকের অন্নপ্রাশনের মেনুতে পার প্লেট খরচ হচ্ছে 850, কিন্তু যদি এটা আমাদের সাউথ কলকাতার দিকে মানে আপাতত 200 হেডের মধ্যে হলে তবে এটা 850-তে পসিবল সিটিং অ্যারেঞ্জমেন্টে, কিন্তু এটা বাফেট হলে পসিবল না। আর যদি সাউথ কলকাতায় থেকে একটু দূরে হয়, যেহেতু ট্রান্সপোর্টেশনের একটু ব্যাপার থাকে, তো সেই হিসেবে প্লেটের দামটা আরও একটু বাড়বে।
খেয়ে দিল দিদি তো দেখিয়ে দিল কী কী ছিল, তাও আমি আরেকবার দেখাচ্ছি। প্রথম থেকে শুরু করছি। এখানটা হচ্ছে ভাত, বাঁশকাঠি চালের ভাত, যেটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস ছিল। এরপর আসছে মুগ ডাল, তারপর বাঙালি স্টাইল বেগুন ভাজা, নিরামিষ মোচার ঘন্ট, কাতলা কালিয়া, ভেটকি ভাপা, চিংড়ির মালাইকারি, একদম প্রপার বাঙালি স্টাইলে মটন কষা, খাসির মাংসের কষা, পায়েস আছে যেহেতু অন্নপ্রাশন, এবং চাটনি, পাঁপড়ও আছে, প্লাস এটা হচ্ছে ছানার জিলিপি।
কাতলা কালিয়া
আমি না আগে ছানার জিলাপি কোনটাকে বলতে আমি জানতাম না, কিন্তু আমি খেতাম এটা। তো পরবর্তীকালে জানতে পেরেছি এর নামই ছানার জিলাপি। তো স্ট্রেট চলে যাচ্ছে খাওয়াতে টেবিলে। Appki Rasoi, food for every mood, catering service. এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে। চলো প্লেটটাকে একটু আনবক্সিং করি। বোন চায়না প্লেটের ওপর কলা পাতা দেওয়া হয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা এখনকার দিনের ক্যাটারিং সার্ভিসরা ভুলেই গেছে, খুব সস্তার জিনিস, বাট এটা কিন্তু খুব একটা মেমোরেবল এবং স্পেশাল জিনিস যে আজকের পুরো মেনুটা এখানে পুরোটা পুরো দেওয়া আছে, দুবার মেনু বলা হয়ে গেছে, ডিরেক্টলি খাওয়া দাওয়াতে চলে যায়। চলে আসো দাদা। তো প্রথমেই নিচ্ছি বাঁশকাঠি চালের ভাত, একটু ঘি দেওয়া হবে,
ইউজ করা হয় মায়াপুরের ঘি,
প্রপার বাঙালিয়ানা মানে। এবং তোমরা তো দেখতেই পাচ্ছ যারা সার্ভ করছে, মানে যারা খেতে দিচ্ছে, তাই কিন্তু প্রপার বাঙালি ড্রেস আপ সাজে আছে এবং সেইভাবে করে দেওয়া হচ্ছে।
বাঙালি সাজিয়ে আছে। হ্যাঁ,
এরপর কি আছে? বাহ চমৎকার, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে জিনিসটাকে একদম মাখিয়ে, মানে বাঙাল বাড়িতে যেভাবে খাওয়া হয় সেরকমভাবেই চলো খাওয়া যাক। বিষয়টা ভালো, এটাকে বলে তৃপ্তি। দুনিয়ার সব জায়গার খাবার খেয়ে নাও, প্রপার বাঙালি খাবার যদি পাওয়া যায় তো একদম বাড়ির মতো। এর সাথে ঘন মুগ ডাল, একদম ঘন, একদম সামান্য দেবে, সামান্য, হ্যাঁ বাহ, অনেক কিছুই দেওয়া আছে। একটু মিষ্টি মিষ্টি সুন্দর ফ্লেভার মোটা ডালের সাথে বাইট। দুনিয়ার যত খাবার হোক, মুগ ডাল, তার সাথে বেগুন ভাজা আর ভাত, ঘি, Best combination.
আইডিয়াল কম্বিনেশন।
উনি কিন্তু কাজ শিখেছেন উড়িয়া ঠাকুরের থেকে, ওনার রান্নায় সেই ঝলকটা আছে। 10 বছর ধরে ওনারা কিন্তু আপকি রসোইতে উনি সার্ভিস দিয়ে আসছেন। দিদি, ক্যাটারিং সার্ভিস তো আছে, এছাড়া ছোটোখাটো অনুষ্ঠানে কি ডেলিভারিটা পসিবল?
হ্যাঁ, ছোটোখাটো অনুষ্ঠানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ছোটোখাটো মিনিমাম 20 হেড থেকেই আমরা বাড়িতে গিয়ে ফুড ডেলিভারি করে থাকি। তো আপ টু আপনাদের যেরকমই হেড হোক, আমাদের ডেলিভারি বাড়িতে হোম ডেলিভারি আমরা করে দিই।
তো এই ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে গেল, because প্রচুর কোয়ারি এরকম আসবে যে আজকে আমার 15 জন, 20 জন, 30 জন, 40 জনের খাবার আছে, আপনারা কি দিতে পারবেন? এটা আসবেই, কারণ সবার পক্ষে অনুষ্ঠান করা সম্ভব না। জিনিসটা দুর্দান্ত হয়েছে, প্রপার যেরকম রান্না করা দরকার একদম সেরকম দুর্দান্ত। একটা ছোট্ট দেখে পিস, একটা সামান্য, ব্যাস। তো কাতলা মাছের কালিয়া।
যেদিনকার কাজ আমরা সেদিনই কাজ, মাছ আসে, আমাদের মাছ আসে নিউ মার্কেটের বিসি ওঝার কাছ থেকে। আমরা একমাত্র ওনার কাছ ইয়ে থেকেই কাজ মানে মাছ নিয়ে থাকি, আমরা আর অন্য কোথাও থেকে মাছ।
না, আমি ভাবছিলাম যেহেতু বাঘাযতীন নিয়ে ওনাদের প্রতিষ্ঠান, বাঘাযতীন মার্কেট সাউথ কলকাতার অনেক বড় একটি মাছের বাজার,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মাছের বাজার আমাদের বাঘাযতীনে আছে। বিশ্বনাথ দা, মানে বিশ্বনাথ দা আমাদের বাঘাযতীন মাছের আড়তের খুব ফেমাস একজন। কিন্তু আমি মেনলি প্রেফার করি নিউ মার্কেট থেকে। আমার যেহেতু অনেক বছর ধরে বিসি ওঝার কাছ থেকে মাছ আসছে, আর মাছের কোয়ালিটি ওখানে খুব ভালো হয়, নো ডাউট, আপনি খেয়ে বুঝতে পারছেন। সেজন্য আমার সব মাছ ওখান থেকে আসে। আর কিছু নমিনাল কিছু লাগলে আমি সেটা আমাদের বিশ্বনাথ দা বাঘাযতীন থেকেই নিয়ে আসি।
খুব চমৎকার এই মাছের আইটেমটি বানিয়েছে। অ্যাটলিস্ট দই কাতলা তো নেই, খেয়ে খেয়ে মুখটা যেন একেবারে শেষ হয়ে গেছিলো। চলো একটা বাইট নেওয়া যাক। ফ্রেশ সুস্বাদু মাছ, ভেটকি ভাপা। Thank you দুটো আর দিও না, because আরও অনেক আইটেম আছে। এতগুলো আইটেম দুপুরবেলা রেডি করা কিন্তু টাফ ব্যাপার, সন্ধেবেলা হলে খুব ইজিলি করা যায়। দুপুরবেলা I think এটা রান্নাটা শুরু হয়েছে ভোর রাত্রি থেকে,
অনেক ভোর থেকে শুরু হয়েছে, ওনারা 4টে থেকে অলমোস্ট সমস্ত কিছু শুরু করেছেন। আর কিছু প্রিপারেশন ওনারা মানে সবজি কাটাটা কিছুটা রাত্রেবেলায় এগিয়ে রেখেছেন, যার জন্য এতটা তাড়াতাড়ি করে পসিবল হয়েছে।
কেটে রেখেছে।
নাহলে রাতের কাজ হলে সুবিধা হয়, দুপুরের কাজ হলে একটু অসুবিধা হয়ে যায়।
তো প্রথমে আমি আগে একটু ভেটকিটা দেখাবো।
তো উনি তো বলেই দিল কোথা থেকে কোন দোকান থেকে ভেটকি আনে। তো যদি ওনাকে দিয়ে কাজ করো আর যদি মাছে গন্ডগোল হয়, ওনাকে না ধরে সেই দোকানদারকে ধরবে, ঠিক তো?
একদম নির্দ্বিধায় একদম আমাদের নিউ মার্কেটে বিসি ওঝার থেকেই নেওয়া হয় একদম, মানে ওনারাও আমাকে চিনে গেছে, একদম ফ্যামিলি রিলেশনের মতো হয়ে গেছে, একদম চোখ বন্ধ করে ওনার কাছে যেতে পারেন।
সো চলো একটু ভেটকি মাছটা খাওয়া যাক। ভেটকি মাছটাও ভালো, সুন্দর, গ্রেভিটা খুব ভালো বানিয়েছে, একদম হালকা, ছোটো থেকে বয়স্ক সবাই খেতে পারবে। বরঞ্চ একটু কাতলা কালিয়াটা একটু স্পাইসি ছিল, বাট এইটা সবাই মানে আদর্শ, যেটা কিছু আগে বলছিলেন আদর্শ। এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা তো গলদা নাকি? অনেকে আছে এক হাতে চিংড়ি খুলতে পারে না, আমি তাদেরকে দেখিয়ে দিই কীভাবে খুলতে হয়। এইভাবে করে খুলতে হয়। এর জন্য ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে জানি, বাট আমি খুলে দেখিয়ে দিচ্ছি। সব সময় মাথায় রাখবে যে যে কোনো মাছটা কতটা ফ্রেশ যদি সেটা ধরতে হয়, তার মাথাটা একবার টেস্ট করবে, খুব ভালো। তিনটে মাছের মধ্যে এটা খুব ভালো, তিনটে মাছই ফ্রেশ, ভালো, টেস্ট ওয়াইজ এটা অনেক ভালো। খাওয়া যাক, লাভলি। কোনো ভালো ক্যাটারারের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এটা হয় তার মাটন আর চিংড়ি বেস্ট থাকবে। মানে এটা হচ্ছে তাদের মন্ত্রী টাইপের হয় না, যে দাবা খেলায় মন্ত্রী, মন্ত্রীর চাল, মন্ত্রীর চাল, এইটা 100 100, 100-তে 100। এটাই যদি ডিজিটাল সেট আপ দিয়ে বুফে হয় কতটা বাড়তে পারে?
মোটামুটি এটা যদি এটা ট্রান্সপোর্টের ব্যাপার থাকে, যদি সাউথ কলকাতার মধ্যে হয় এটা 900 to 950 যাবে। একটু মানে এটা তো একদম আমাদের অজয়নগর মোড়ে হয়েছে, আমাদের বাঘাযতীন থেকে অজয়নগর খুব একটা বেশি দূরে নয়, হ্যাঁ, সেজন্য এটা আমি 850-র মধ্যে করতে পেরেছি, কিন্তু তার থেকে বেড়ে 900, 950 max to max যেতে পারে।
5 কিলোমিটারের মধ্যে। ওর মধ্যে আরও মকটেলও অ্যাড হয়ে যাবে অনেক। হ্যাঁ, প্রপার যেরকম ডিনার,
তেলেও অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, একদম প্রপার যেরকম স্টার্টার, মকটেল সমস্ত কিছু
কারণ আজকে দুপুরে তো স্টার্টার দেখানোর সেরকম কিছু নেই।
কিছু ছিল না, খুব হালকা স্টার্টার ছিল, গন্ধরাজ চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, আর মকটেলও টু টাইপস অফ মকটেলস ছিল, তো এরকমের মধ্যে হয়ে যাবে।
একটা কথা জিজ্ঞাসা করতে পারি, মাটনটা কার কাছ থেকে নেওয়া হয়?
মাটন আমাদের একদম যেরকম আমি বিসি ওঝার নাম বললাম, মাটনও আমাদের নয় হাজি থেকে আর নাহলে নূরের থেকে, এই দুটো দোকান থেকে আমরা সবসময় মাটন প্রেফার করি। যেমন আজকের মাটনটা এসছে হাজি থেকে।
তো খুব খোলাখুলিভাবে আমি ভিডিও বানাই, অনেকের এতে আপত্তি, এর জন্য এই আপত্তিটার জন্য আমি অনেক ক্যাটারিং সার্ভিসের সাথে কাজ করা বন্ধ করে দিয়েছি। তো খোলাখুলি ভিডিও I think দর্শক বন্ধুরা একদম খোলাখুলি যদি ভিডিও পায়, ওদের একটা খুব সুন্দর পরিষ্কার নলেজ থাকে, এবং যারা এন্টারটেনমেন্ট পারপাসও দিচ্ছে তাদেরও নলেজ চলে আসছে যে কোন ক্যাটারার কোথা থেকে মাল প্রকিউরটা করছে, তাই না? তো শেষ মানে একদম শেষে মাটন নিলাম, এক পিসই নিয়েছি। চলো প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া হোক। দোকানের নাম, ঠিকানা পত্র সব বলে দেওয়া হয়েছে, বাকিটা আপ টু তোমাদের ওপর। গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। আজকের এই পুরো মেনুতে সবার আগে এগিয়ে রাখবো আমি চিংড়ি, মাটন, ভেটকি, মানে 1 2 3। মাটনটা খুব ভালো হয়েছে, কিন্তু চিংড়িটা 100 100 হয়েছে। চলো, মানে মিষ্টিটা কি নিজেরা বানানো ইন হাউস?
না, মিষ্টি আমাদের সবসময় মিষ্টি আসে আদর্শ থেকে। আমাদের পল্লীশ্রী মোড়ে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার আছে, আমাদের মিষ্টি ওখান থেকেই আসে।
তো আর সেই দিকটা আর যাচ্ছি না। তো বুকিং নাম্বারটা
বুকিং নাম্বার 9123902628। আপনারা 24x7 খোলা আছে, যখন হোক আপনারা ফোন করে বুকিং।
যেহেতু দিদি আমাকে দিয়ে প্রথমবার ফিচার করাচ্ছে, একদম খোলাখুলি বলে দিচ্ছি, তোমরা যোগাযোগ করতে পারো। প্রথমে মেনুটাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করার পর দুজনের মধ্যে যখন ব্যাপারটা অনেকটা সেটেলমেন্টটা আসবে, মেনুর কাছাকাছি যদি কোনো কাজ থাকে তবে উনি টেস্টিং করাবেন, এবং টেস্টিং টেস্টিংয়ের মতোই হবে। টেস্টিং কখনো ডিনার বা লাঞ্চ হতে পারে না, এটা অনেকে আপত্তি করে ভাই। আর টেস্টিং একজন পার্সন বা ম্যাক্সিমাম দুজন পার্সনের জন্য টেস্টিং হবে। আর সেকেন্ড কথা, টোকেন অ্যামাউন্ট কত পার্সেন্ট
টোকেন অ্যামাউন্ট মিনিমাম আমরা ফার্স্টে টোকেন করার জন্য 20% নিয়ে থাকি। তারপরে আমাদের কাজের আগে মানে টোটাল অ্যামাউন্টের ওপর আমরা এটা পার্সেন্টেজ যখন নিলাম, তারপরে টোটাল অ্যামাউন্টের ওপর কাজের আগে একটা 30% নিই, তারপরে কাজের ইয়ে হিসেবে আমার ওটা প্রোটোকলে পরে পুরো ফর্মে সমস্ত কিছু দেওয়া থাকে,
কাজের আগে? ওনারা কিন্তু মানে যেটা বুঝলাম ব্যাপারটা লিখিতভাবে ব্যাপারটা,
একদম পুরো ফর্ম, মানে পুরো একদম আপনাকে পুরো রেডি টু একদম কাগজ দেওয়া হবে, ওর মধ্যে আপনাকে স্টেপ বাই স্টেপ কখন কোন পেমেন্ট করতে হবে সব ওরকমের ডিটেলস দেওয়া থাকে।
ওনার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্স এবং হচ্ছে কমেন্ট সেকশানে থাকবে, তোমরা গিয়ে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করো। ততক্ষণ আমি মাটনটা খাই। টাটা।